গণেশ পুজোয় কাউন্সিলরের এই উদ্দাম নৃত্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ল ব্যারাকপুরে। The wall অবশ্য এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি। ব্যারাকপুর শিল্পাঞ্চলে টিটাগড় পুরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রাজেন্দ্র সোনকার, তার তুমুল নাচের ছবি সামনে আসতেই সাড়া পড়ে যায়। তবে কাউন্সিলরের দাবি, এই ভিডিওটি 2004 সালের, এখনকার নয়। তাকে ইচ্ছাকৃতভাবে বিরোধীরা ফাঁসানোর চেষ্টা করছে।
দেখুন, ওই এ তো মানে অনেক পুরনো ভিডিও, ওই ধরে নিন 2004 2005-এ। এইগুলো ষড়যন্ত্র চলছে আমাদের কিভাবে সরানো যায়, বি গ্রুপে আছে সি গ্রুপে সরানোর জন্যে এইগুলো ষড়যন্ত্র চলছে টিটাগড়ে, পুরো পশ্চিমবাংলাতে তো এরকম চলছে। তো কী বলা যাবে? বি গ্রুপে সব জায়গায় তো মানে তোড় ভাঙ এইগুলো দেখছেন তো পুরো মিডিয়া তো বিজেপি গ্রুপ আছে, আর কে আছে? এইগুলো তো মানে বিজেপি মানে ষড়যন্ত্র রাখছে, মানে কীভাবে মানে কি টিএমসিকে সরানো যায়, কীভাবে দাঙ্গা করা যায় বাঙালে, এইগুলো তো মানে টোটাল মানে চলছে।
বিজেপি নেতা কুন্দল সিং এর পাল্টা দাবি, এই ভিডিও সম্প্রতি তোলা হয়েছে, কারণ 2004 সালে স্মার্টফোন ছিলই না।
দেখুন, এটা ব্যাপারে বেশি নাই বলা ঠিক। এটা তো আমরা চোখের সামনে দেখলাম, সারা পাবলিকও দেখছে, আমিও দেখছি, এলাকার লোকও দেখছে। এরকম কত ডান্স কত জায়গা কত কাউন্সিলর করে সেটা তো প্রকাশে আসে না। এটা এনাদের মানে ধরে নিন এটা ডান্স সার্বজনিক করছেন, এটা অনেক জায়গায় ওনারা করছেন, বিভিন্ন জায়গায়ও করছেন, বিভিন্ন রকম নৃত্য কলাপে ব্যস্ত আছেন। এটা দেখতে পারলাম, অনেকটা দেখতে পাচ্ছি। মিথ্যে বলে লাভ কি আছে? করেছেন ডান্স তো বলুক না, নতুন ভিডিও আছে এটা দেখতে বোঝা যায় না, পুরোনো ভিডিও আর নতুন ভিডিও বোঝা যায় না। 2004 সালের ভিডিও বললে 2004 সালের ভিডিও মানতে হবে? উনি জানেন না 2004 সালের মোবাইলের কোয়ালিটি আর আজকের ক্যামেরার কোয়ালিটি কত তফাৎ আছে? বলুন, এসব ঢপবাজি না দিন। ডান্স করেছেন, মাতালি করেছেন, করুক।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.